পাহাড় মানেই কি শুধু সৌন্দর্য, নাকি পাহাড় মানে নিজের সাহসকে পরীক্ষা করা? আমরা ৮ জন কাজিন মিলে সিদ্ধান্ত নিলাম বান্দরবনের গহীনে হারিয়ে যাওয়ার। আমাদের এই জার্নিটা ছিল রোলার কোস্টারের মতো। কখনো বাসের ছাদে বাতাসের ঝাপটা, কখনো বা পাহাড়ি ঝিরিপথে ট্রেকিং, আবার কখনো অচেনা এক পাড়ায় অপরিচিত মানুষের আতিথেয়তা। পরিকল্পনা সবসময় কাজ করে না, কিন্তু সাথে যদি থাকে প্রিয় মানুষগুলো, তবে কঠিন পথও হয়ে ওঠে উপভোগ্য। আমাদের এই রোমাঞ্চকর অভিযানের গল্পে আপনাদের স্বাগতম।
আসসালামু আলাইকুম দর্শক, আজ শুক্রবার 26শে ডিসেম্বর। সারা গ্রাম যখন ল্যাপ মুড়িয়ে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে, তখন আমরা রওনা দিচ্ছি পাহাড় জয়ের উদ্দেশ্যে।
সুবহানাল্লাহ,
আজকে আমরা বের হচ্ছি বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় তাজিংডং জয়ের জন্য।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
Let's go.
বাসা থেকে অটোতে করে সোজা চলে আসলাম 14 গ্রাম বাস স্ট্যান্ডে। রাত তখন গভীর হচ্ছে, কিন্তু আমাদের উত্তেজনা কেবল বাড়ছে। এখান থেকে আমরা প্রথমে বাসে করে চলে যাব ফেনী। ব্যাগ কাঁধে নিয়ে মিশন শুরু হয়ে গেল। সবাই খুব এক্সাইটেড। প্রথম স্টপেজ ফেনী। 14 গ্রামের পর্ব শেষ করে আমরা এখন ফেনী শহরে। তবে এখানে বেশিক্ষণ দাঁড়ানোর সময় নেই। লোকাল বাসের ধকল কাটিয়ে এবার আমরা উঠছি মিয়ামি বাসে। গন্তব্য চট্টগ্রামের একে খান বাস স্ট্যান্ড। বাস পাল্টাচ্ছে, কিন্তু আমাদের গন্তব্য একটাই, সেটা হচ্ছে পাহাড়। মিয়ামি বাসে সিট পেয়ে সবাই যেন একটু রিল্যাক্স মুডে ফিরে আসলাম। রাত তখন 1টা। আমরা পৌঁছালাম চট্টগ্রাম একে খান মোড়ে। এখান থেকে শুরু হলো আমাদের লোকাল ট্রান্সপোর্ট মিশন। প্রথমে মিনি বাস, তারপর লেগুনা দিয়ে সোজা চলে যাব নতুন ব্রিজ অর্থাৎ কর্ণফুলী ব্রিজ বাস স্ট্যান্ডে। জার্নিটা বেশ চ্যালেঞ্জিং ছিল, এক গাড়ি থেকে নেমে আরেক গাড়িতে ওঠা। নতুন ব্রিজ থেকে হানিফ বাসে চেপে এখন আমরা যাচ্ছি সাতকানিয়ার কেরানীহাটের দিকে। প্রায় রাত 3টায় কেরানীহাটে নেমে পড়লাম এক বিড়ম্বনায়। জানলাম বান্দরবন যাওয়ার লোকাল বাস বা সিএনজি সকাল 6টা বা 7টার আগে মিলবে না। সাধারণত এখান থেকে লোকাল বাসের ভাড়া 70 টাকা আর সিএনজির ভাড়া 100 টাকা। কিন্তু এত রাতে বাস বা সিএনজি কিছুই নেই। হাড় কাঁপানো শীতে দেখলাম রাস্তার পাশে কিছু মানুষ আগুন পোহাচ্ছে। আমরাও যোগ দিলাম তাদের সাথে। আগুনের উষ্ণতার সাথে মিলল এক স্বস্তির খবর। ভোর 5টার দিকে ঢাকা থেকে বান্দরবনের উদ্দেশ্যে আসা বাসগুলো নাকি এখান থেকে যাত্রী নেয়। সেই আশায় আগুনের পাশে কিছুক্ষণ অপেক্ষা। অবশেষে 5টার পর ঢাকা থেকে আসা ইউনিক বাস পেয়ে উঠে পড়লাম। যাক, ভোরের আলো ফোটার আগেই আমরা বান্দরবনের পথে।
একদম সকাল ভোরবেলা আমরা বান্দরবন শহরে নামি। প্রথমে জামাতের সাথে ফজরের নামাজ আদায় করে নিলাম, আলহামদুলিল্লাহ। এরপর জনপ্রতি 10 টাকা ভাড়ায় অটো নিয়ে সোজা চলে আসলাম থানচি যাওয়ার বাস স্ট্যান্ডে। এখানে এসেই প্রথম কাজ থানচি যাওয়ার বাসের টিকিট কেটে ফেলা। জনপ্রতি 280 টাকায় টিকিট কনফার্ম করে আমরা সকালের নাস্তা করে নিলাম এবং বাসে ওঠার আগে যে যার মতো করে প্রাকৃতিক কাজ সেরে নিল। বাস তো চলছে থানচির পথে, কিন্তু বাসের চার দেয়ালের ভেতর কি আর পাহাড়ের বিশালতা অনুভব করা যায়? তাই একটু সুযোগ পেতেই আমরা সবাই উঠে পড়লাম বাসের ছাদে। আর বিশ্বাস করুন, এখান থেকে পাহাড়ের অনুভূতিটাই সম্পূর্ণ আলাদা। উপরে খোলা আকাশ, গায়ে লাগছে পাহাড়ি বাতাসের ঝাপটা, আর সামনে দেখা যাচ্ছে মেঘের ভেলা। বাংলাদেশের সবচাইতে এই উঁচু রাস্তা দিয়ে যখন বাস চলে তখন মনে হয় যেন আমরা মেঘের দেশে ভেসে বেড়াচ্ছি। একদিকে খাড়া পাহাড়, অন্যদিকে গভীর খাদ। এই সৌন্দর্য আর ভয়ঙ্কর রাস্তার অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতেই আমরা চলে আসি বলিপাড়া বিজিবি ক্যাম্প বা আর্মি চেকপোস্টে। পাহাড়ে ট্যুরিস্টদের নিরাপত্তার জন্য এই চেকিংটা খুবই জরুরি। ওখানে বাস থেকে নেমে আমরা টিমের সবার এনআইডি কার্ড, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং কতদিন থাকবো সব তথ্য এন্ট্রি করে জমা দিলাম। মনে রাখবেন, এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন ছাড়া এই রুটে ট্রাভেল করা যাবে না। নিরাপত্তা চেক শেষ করে আবার বাসে উঠে পড়লাম। আঁকাবাঁকা পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা পৌঁছালাম থানচি। এখান থেকেই শুরু হবে আমাদের পায়ে হাঁটার পথ আর আসল অ্যাডভেঞ্চার।
thanchi bazar এসে এখানে যে হোটেল দার্জিলিং, এর পাশে একটি বট গাছ, তার ঠিক বিপরীতে একটি রোড আছে, এই রোডের মধ্যে প্রবেশ করতে হবে। এটি হচ্ছে মূলত tazingdong যাওয়ার জন্য প্রবেশ পথ। তো আমরা এই পথটি ধরে ট্রেকিং শুরু করব।
থানচি পৌঁছেই আমরা দুপুরের খাবার সেরে পাহাড়ি অভিযানের মূল প্রস্তুতি নিয়ে নিলাম। যেহেতু গহীন পাহাড়ে কোনো হোটেল রেস্টুরেন্ট নেই, তাই নিজেদের রান্নার জন্য চাল, ডাল, মুরগি আর পর্যাপ্ত খাবার পানি নিয়ে নিলাম। ট্রেকিং শুরু করতেই দেখা হয়ে গেল এক পরিচিত বড় ভাইয়ের সাথে। তার শুভকামনা নিয়ে কাঁধে ভারী ব্যাগ আর বুকে অদম্য সাহস নিয়ে আমরা হাঁটা শুরু করলাম। গন্তব্য বোর্ডিং পাড়া।
কি নাহিম, কি অল্প কিছু অল্পতে হাঁপাই গেছে নাকি?
জি না। পাহাড়ে গেলে আসলে প্রথম কয়েক ঘন্টা অনেক কষ্ট হয়, অ্যাডজাস্ট হতে লাগে, বডির সময় সময় নেয় বেশি। আর পাহাড়ে তো আমরা নতুন না।
ফাহিম, কিরে এটা নিতে কষ্ট হর?
না।
Thanchi bazar থেকে যখন হাঁটা শুরু করি, পাকা রাস্তা হাঁটার পর ইটের সোলিং রাস্তা আসে। ইটের সোলিং রাস্তা হাঁটা শেষ করার পর আমরা এখানে একটি পাড়া দেখতে পাই। এ পাড়ার দুই দিকে দুইটা রোড চলে গেছে। তো আমরা চলে যাব বামের রোড। আমাদের বোর্ডিং পাড়ার সঠিক রোড হচ্ছে বামের রোড, আমাদেরকে বামের রোড যেতে হবে। ওই দুই রাস্তার মাথা থেকে একটুখানি সামনে আসলে আমরা এখানে একটি ভবন দেখতে পাচ্ছি এবং এর পাশে বাম দিকে একটা রোড চলে গেছে। তো আমরা এদিকে চলে যাব। এটাই হচ্ছে রাইট ওয়ে। কী খবর সবার? আশফাক? হ্যাঁ, চাপ কি বেশি? চাপ বেশি নাকি? হ্যাঁ, পানির বোতল নিয়ে তো দেখতেছি রেডি। তাজমল,
কি অবস্থা?
কি খবর?
খুব খুব খুব
হ্যাঁ, খুব দেখে তো মনে হচ্ছে একদম ফেটে যাচ্ছে।
স্ট্রং ম্যান।
আমরা এদিক দিয়ে একদম নিচে চলে যাব। রোডটি অনেক নিচে চলে গেছে, এটা অনেক গভীর। তো বোর্ডিং পাড়া যেতে হলে আমাদেরকে এই রোড ধরে নিচে চলে যেতে হবে। আজকে খাবার বেশি খাইতে পারে না, ও আসলে খাবারের পাগল। যদি খাবার ঠিক মতো দেওয়া হয় তাহলে ওর হাঁটার স্পিড বেড়ে যায়। আসো আসো নাইম আসো। তুমি আসলে একটু মানে না, তুমি আসলে ফাঁকিবাজ ফাঁকিবাজ। পাকা নাকি কলা বিক্রি করতে নিয়ে যাচ্ছেন? আমরা একবারে নিচে চলে আসার পর দীর্ঘক্ষণ হাঁটার পর এখানে দুই দিকে দুইটা রোড চলে গেছে, একটা বামে একটা ডানে। ডানে একটা জুম ঘর দেখা যাচ্ছে। তো আমরা এই জুম ঘরের দিকে যে রোডটা আছে ওই রোডটা ধরে হাঁটছি। আসলে এখানে যে দুটি রাস্তা আছে, জুম ঘরের দিকে রোডটা হবে না, আমরা ভুলবশত ওইদিকে চলে গেছিলাম। রাস্তাটা হবে এভাবে এখানে নিচের দিকে। তো এখন আমরা আবার ফিরে এসেছি আর নিচের দিকে এখন আমরা রওনা হয়েছি, দেখি এই রাস্তাটা সঠিক কিনা। তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, বোর্ডিং পাড়া পর্যন্ত আমরা আজকের মধ্যে পৌঁছাবই।
এখান দিয়ে দুইটা রোড গিয়েছে, আসলে ডান দিকের পথটা দিয়ে পাড়ায় যাব আর কি। আপনারা পাহাড়ে আসলে এই নিচের দিকে তাকায় হাঁটবেন, দেখুন কত বড় এক গর্ত, এই গর্তগুলোর মধ্যে পড়ে যেতে পারেন। সবাই অনেক পথ পাড়ি দিয়ে অনেক ক্লান্ত হয়ে গেছে। এখন আমরা এখানে একটু বিশ্রাম নিব আর আসরের নামাজটা এখানেই পড়বো। সাইম, তোমাকে অনেক ক্লান্ত দেখাচ্ছে।
উড়াইস উড়াইস টাইম গাম মুছে কাছে আয়াত দৃশ্য দি
এই ফাহিম, এই ফাহিম, তোমার অনুভূতিটা একটু বলো তো।
আমার অনুভূতি অনেক ভালো।
এই যে এই ঝুমঘরটাতে আমরা নামাজ পড়তে আসছি, ভাইয়েরা নামাজ পড়তেছে এখানে। সাইম তাইমম কর, এখানে তাইমম করে ফেল। আমরা নামাজটা শেষ করে এখন আবার একটা এই গুহার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি।
নামাজটা শেষ করে অনেক ফ্রেশ মনে হইতেছে আমাদেরকে।
ওই গুহাটা দিয়েই আমরা বোর্ডিং পাড়ায় যাব।
ভাই।
সবাই দোয়া করবেন যেন আমরা গুহাটা পার করতে পারি, ওখানে যেন কোনো জিন ভূত যেন আমাদের উপরে আসর না করে।
সব কিছু ঠিকঠাকই ছিল, আমরা এগোচ্ছিলাম আমাদের চেনা পথ ধরেই। কিন্তু পাহাড়ের গভীরে গিয়ে দেখি আগের সেই রাস্তাটি পাহাড় ধসে সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে।
ভাইয়েরা দেখতেছে এখনো মানে কোনটা আসল রাস্তা। একটা উপরের দিকে গেছে পাহাড়ের উপরে, আরেকটা ঝিরি দিয়ে গেছে, এখনো শিওর হয় নাই। ভাইয়েরা সামনের দিকে গেছে দেখার জন্য। পথটা ভুল পথ ছিল, আমরা আবার এখান থেকে ব্যাক করব। আবার ওই যে উপরের দিকে যে পথটা গেছে ওই পথটা দিয়ে আমরা আবার ওইদিকে দেখব। কত খারাপ পাহাড় দেখুন, এটা দিয়ে এই দেখুন ছোট্ট বাচ্চাটা, দুধের শিশুটা এখান দিয়ে নামতেছে। ওর কলেজা কত বড় দেখুন। এটা খুবই খাড়া এবং ভয়ানক একটা জায়গা, আর মাটিগুলো অনেক ঝুরঝুরে। ফাইম অনেক ভয় পাইতেছে, তাই সাইমকে আগে দিয়ে দিল।
সামনে এগোনোর কোনো পথ নেই, আর সন্ধ্যা ঘনিয়ে আসায় পিছে ফেরারও কোনো সুযোগ নেই। অচেনা পাহাড়, ঘন জঙ্গল, আর তার মাঝে আমরা ৮ জন পথহারা মুসাফির। সত্যি বলতে তখন আমাদের সবার মাঝে অজানা আতঙ্ক কাজ করছিল। অন্ধকার তখন গাঢ় হয়েছে। হঠাৎ কানে এলো মানুষের গলার আওয়াজ।
দূরে কিছু জুম ঘর দেখা যাচ্ছিল, কিন্তু ভয়ে আমরা কাছে যাচ্ছিলাম না। অবশেষে সাহস সঞ্চয় করে একটি জুম ঘরে গিয়ে এক জুম চাষির সাথে দেখা হয়। তিনি জানালেন বোর্ডিং পাড়া এখান থেকে অনেক দূর, কাছেই আছে chingchong para. তার দেখানো পথ ধরেই আমরা আবার হাঁটা শুরু করলাম। দীর্ঘ অনেকক্ষণ হাঁটার পর আমাদের সামনে পড়ল একটি খোলা মাঠ। মাঠের এক কোনায় দেখলাম কিছু পাহাড়ি ছেলে গোসল করে আগুন পোহাচ্ছে। দূর থেকে ওই আগুন দেখেই আমরা এগিয়ে গেলাম। মনে হলো যেন জীবন ফিরে পেলাম। তাদের কাছে গিয়ে তাদের পাড়া সম্পর্কে জানলাম এবং একটি ছেলের সাথে তাদের পাড়ায় গেলাম। সে আমাদেরকে তার নিজের ঘরেই থাকার ব্যবস্থা করে দিল। হারিয়ে যাওয়ার বিভীষিকা শেষে চিংচং পাড়ার এই আশ্রয়টুকু আমাদের কাছে মনে হলো যেন এক টুকরো স্বর্গ।
কালামুল, তুমি এনে কি গুতাও?
হ্যাঁ, মশলা মশলা ব্লেন্ডার করতেছি।
হ্যাঁ, মশলা মশলা ব্লেন্ডার করো।
হ্যাঁ, পেঁয়াজ, রসুন, মরিচ,
বাঁশের মধ্যে এই যে এটা কি কি একটা দিতেছ,
মার দিচ্ছ কেন?
বাঁশের ভিতর মাছ দিচ্ছ।
বাঁশের মধ্যে, বাঁশের মধ্যে বাঁশ দিতেছ, এটা নাকি মশলা ব্লেন্ডার। এটার ভিতরে কি আছে?
এটার ভিতরে আছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ।
এগুলো দিয়ে ব্লেন্ডার করতেছো না?
ইয়েস,
আচ্ছা, এগুলো কি
মুরগি রান্না হবে।
মুরগির মাংস না? ওইদিকে আগুন দেওয়া হয়ে গেছে, পাক এখন বসায় দেওয়া হবে। এগুলো কি রসুন,
আচ্ছা দে, এগুলো দে, আচ্ছা আচ্ছা দে, ডাল দে।
তেল। এটা হচ্ছে ওই গরুর নলা থেকে মগজ বাইর করার সিস্টেম। এটা কি পানির জগ নাকি?
এটা তো ওনারা পানি রাখে আর কি, এটা লাউ থেকে বানিয়েছে ওরা, কলা পাতা দিয়ে বানিয়েছে ঢাকনা।
অচেনা এক পাহাড়ে সম্পূর্ণ অপরিচিত মানুষগুলোর আতিথেয়তায় আজ আমাদের রাত কাটছে চিংচং পাড়ায়। আজকের মতো আমাদের জার্নি এখানেই বিরতি নিচ্ছে, কিন্তু কাল সকালেই আমরা আবার বের হতে হবে দুর্গম পথে। কাল কি পারবো আমরা আমাদের মূল গন্তব্যে পৌঁছাতে, নাকি পাহাড়ি রাস্তা আবারও আমাদের ধাঁধায় ফেলে দিবে? সেই সব রোমাঞ্চকর দৃশ্য আর অভিজ্ঞতার গল্প থাকছে আগামী পর্বে। মিস করতে না চাইলে চোখ রাখুন আমাদের চ্যানেলে বা পেজে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।